বোনেরা আমার, আমাদের লক্ষ্মী সরস্বতী, রুকসানা, নূরজাহান, জাহাঙ্গারা, টুডু, হাসদা, সাহা, বিশ্বাস, আপনারা জানেন আপনাদের জন্য কি করেছি। গতকাল বাজেট পাশ হয়েছে। আমাদের প্রকল্পে ছিল আঠেরো বছর থেকে ষাট বছর পর্যন্ত, তাই তো লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতেন আপনারা। এবার অনেকেই এক লক্ষ মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন তাদের ষাট বছর বয়স হয়ে যাবে, তারা আর পাবে না। আগামী বছর দু লক্ষ হয়ে যাবে, তারা পাবে না। তাই আমরা কি করেছি, আমরা গতকাল বাজেটে করেছি, যেই আপনার ষাট বছর বয়স হয়ে যাবে সবাই এক হাজার টাকা করে পাবেন। ষাট বছর বয়স হয়ে গেলেই আমার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার সবাই, সব ধর্ম, সব সমাজ, সব সমন্বয় এক হাজার টাকা করে পেনশন পাবেন যতদিন বেঁচে থাকবেন। শুধু আশীর্বাদ, দোয়া আর শুভেচ্ছাটা, জয় জহরটা দিয়ে যাবেন। যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। মনে রাখবেন, দু লক্ষ ছেলে মেয়েদের জন্য একটা ভবিষ্যৎ প্রকল্প নিয়েছি, বিজনেস তৈরি করার মডেল। একটা ছেলে মেয়ে যদি ভালো করে বিজনেস করে তাতে একশো জন চাকরি করতে পারে। দু লক্ষ ছেলে মেয়েকে আগামী পাঁচ